যে জুলুম করে তাকে বলা হয় জালিম। তাকে বলা হয় কি? জালিম। আর যে জালিমকে সাহায্য করবে, যে জুলুম করে তাকে তো জালিম বলে, জালিমরে আবার যারা সাহায্য করে তারাও কি? তারাও জালিম। কথা কি বুঝতেছেন? তাইলে বলেন, যে জুলুম করে সে কি? আবার বলেন, যে জুলুম করে সে কি? আপনি সরাসরি জুলুম করেন না, কিন্তু জালিমরে সাহায্য করছেন, আপনিও কি? জালিম। হাদিসের পরিভাষায় এই উভয়ই তারা জাহান্নামী। হাদিসে আসছে এরা উভয়ই কি? জাহান্নামী। জালিম যে, জালিমরে সহযোগী যে, তারা উভয়ই জাহান্নামী। জুলুমের পরিণাম হচ্ছে অত্যন্ত ভয়াবহ। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ আমাদের হেফাজত করুক, বলি আমিন। কোরআনুল কারীমে আল্লাহ পাক সূরা আশ-শুআরার 227 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ পাক বলছেন, "ওয়াসায়ালামুল্লাযীনা যালামু আইয়্যা মুনকালাবিন ইয়ানকালিবুন।" আল্লাহু আকবার। কোরআন আয়াত শুনলেই মহত্ব বরত্ব ঘোষণা করতে হবে কার? তাহলে জোরে বলুন, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, অচিরেই, অচিরেই জালিম যারা, জালিমরা জানতে পারবে তাদের প্রত্যাবর্ত স্থান কোথায় হবে। অচিরেই এইটা জালিমরা জানতে পারবে, তারা কোথায় যাবে, তাদের পরিণতি কি হবে, অচিরেই তারা এগুলো জানতে পারবে। জালিমরা কি কখনো সফল হয়? আসলে কি জালিমরা সফল হয়? আপনারা তো মনে করেন না এরাই সফল হইছে। আপনাদের তো ধারণা হচ্ছে কি এরা সফল। আসলে কি জালিমরা সফল? কস্মিন কালেও নয়, তারা কখনো সফল হয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাসাস, সূরা কাসাসের 37 নম্বর আয়াতে বললেন, আল্লাহ তাআলা বললেন, "ইন্নাহু লা ইউফলিহুয যালিমুন।" আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জালিমরা কখনো সফল কাম হয় না। সুবহানাল্লাহ। জালিমরা কখনো সফল কাম হয় না। হাদিসে কুদসিতে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, عن أبي ذر رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم فيما يروي عن ربه عز وجل قال: يا عبادي। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস খানা বর্ণনা করেন হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু। হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেন, তিনি বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ পাক বলছেন, ইয়া ইবাদি, হে আমার বান্দাগণ। আল্লাহ কারে ডাক দিতেছেন? বান্দাদেরকে। মানে আমরা কার বান্দা?
এত আস্তে বললেন, আমরা কার বান্দা? তার আল্লাহ আমাদেরকে ডাকতেছেন, ইয়া ইবাদি, হে আমার বান্দাগণ। কি বলছেন? ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি, যে আমার বান্দাগণ শোনো, আমি জুলুম করাকে আমি নিজে নিজের উপরে হারাম করছি। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, আমি আমার নিজের জন্যই জুলুমটারে কি করছি? হারাম বানাইছি। আমার কাছে কোনো জুলুম নাই, কোনো অত্যাচার নির্যাতন নাই, কারো প্রতি বেইনসাফি করা এটা আমার কাছে নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াজআলতুহু বাইনাকুম মুহাররামান। আল্লাহ পাক এবার বলতেছেন, শোনো, আমি আমার উপরে জুলুমকে হারাম করেছি, তোমাদের মধ্যেও জুলুম করাকে আমি হারাম করে দিয়েছি। আমি নিজেও জুলুম করি না, জুলুম হারাম আমার জন্য, আবার তোমাদের জন্য আমি জুলুম করাকে কি করেছি? হারাম করেছি। এবার আল্লাহ রাব্বুল আলামিন নবী বলেন, ওয়াজআলতুহু বাইনাকুম মুহাররামান ফালা তাজলামু, ফালা তাজলামু। অতএব তোমরা পরস্পর পরস্পরের প্রতি জুলুম করো না, তোমরা একে অপরকের প্রতি জুলুম করো না। এই হাদিসটি মুসলিমের 2577 নম্বর হাদিস, এটি তিরমিজিতে আসছে 2495 নম্বর হাদিস। এই হাদিসটি ইবনে মাজাতে এসেছে 4257 নম্বর হাদিস। এই হাদিসটি আহমদে এসেছে 20860 নম্বর হাদিস। এই হাদিসটি এসেছে ইবনে আহমদে 20911 নম্বর হাদিস। বলি আলহামদুলিল্লাহ। তাহলে জুলুম আমাদের জন্য হারাম করেছেন কে? এই জুলুম কি আমাদের জন্য হারাম, না আল্লাহ আল্লাহর জন্য হারাম করেছেন? আল্লাহ আল্লাহর জন্য হারাম করেছেন, আমাদের জন্য কি করেছেন? হারাম করেছে। কিন্তু আমাদের কাছে, আমাদের সমাজে এই জুলুম জালেম আছে না নাই? এত আস্তে বললেন, জুলুম জালেম আছে না নাই? عن عبد الله بن عمر رضي الله قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একখানা হাদিস, আয-যুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামা। নবী বলেন, জুলুম কিয়ামতের দিন ভীষণ, জালেমের জন্য ভীষণ অন্ধকার রূপে আসবে। নাউজুবিল্লাহ। জালেমদের জন্য এই জুলুমটাই কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হয়ে দাঁড়াবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলি আমিন।